ইনশাল্লাহ যদি আল্লাহর অশেষ রহমত থাকে আর আপনাদের দোয়া থাকে, ভালোবাসা থাকে, অবশ্যই সফলতা পাবো। দোয়া করবেন, অনেক দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের জন্য তো অনেক দোয়া থাকবেই। রাইসা আপু আপনার নতুন ফ্রেন্ড হবে আমাকে বলে গেছেন। আপু আপনার নতুন ফ্রেন্ড হবে আমাকে বলে গেছেন। জি রাইসা, কার নতুন ফ্রেন্ড হবে আমি এক্স্যাক্টলি বুঝতে পারছি না। S+M আপু লিখেছেন, আচ্ছা আপু এটা কোন জায়গা? জি আপু এটা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী। আরমান লাভ স্টিকার পাঠিয়েছে, খুব ভালো লাগছে ভাইয়া। অনু লিখেছে তাওহিদ ভাই এর জন্য দোয়া কর্মু। জি অনু, তোমার জন্য দোয়া থাকবে, আর তাওহিদ ভাই আপনার জন্য কিন্তু অনু খুব দোয়া রেখেছে, ইনশাল্লাহ আপনি সেটা অ্যাকসেপ্ট করবেন। তাওহিদ ভাই লিখেছেন, মানুষ কোনোদিন একা একা আগে বাড়তে পারে না, পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে সে একা একা আগে বেড়ে যায়। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা কমেন্টস করেছেন। অবশ্যই আপনার কমেন্টসটা মনে চাচ্ছে আমি আবার পড়ে দিই। মানুষ কোনোদিন একা একা আগে বাড়তে পারে না, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সে একা একা আগে বেড়ে যায়। কোনো মানুষই একা সাফল্যের পথ দেখতে পারে না। তাকে সফলতা পাওয়ার জন্য অবশ্যই তার পাশে মানুষ থাকা লাগে। তোমার আমার হচ্ছে ইচ্ছা শক্তি থাকা লাগবে যে আমরা একটা কোনো কাজে বা কোনো জিনিসে ইন্সপায়ার থাকি, আমরা এটা সফলতা অর্জন করার জন্য চেষ্টা করি। আর এই চেষ্টাটার পিছনে অনেক মানুষের দোয়া থাকে, শ্রম থাকে, অনেকেও কিন্তু আমাদের জন্য শুভকামনা জানায়, আর সেই শুভকামনার জোরেই কিন্তু আমরা অনেকটা দূরে এগিয়ে যাই। শুধুমাত্র আমরা হয়তো ভাবি যে আমরা অনেক বেশি পরিশ্রম করেছি তার জন্য এই সফলতা এসেছি, আসলে সেটা ঠিক, কিন্তু তারপরেও একটা জিনিস আছে যে মানুষের দোয়া কিন্তু অনেক বড় দোয়া। মানুষ যখন শুভকামনা জানায়, দোয়া জানায়, সেই দোয়াটা বিফলে যায় না। এজন্য প্রত্যেকের শুভকামনা নিয়েই আমাদের জীবনটা শুরু করা উচিত, যে কোনো সাফল্যের পথে এগিয়ে যাওয়া উচিত। অবশ্যই অবশ্যই আমরা সেটা মনে রাখবো, মাথায় রাখবো, আর ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। আর যদি কোনো মানুষ একা একা আগে বেড়ে যায় তাহলে সেই সফলতা বেশি দিন টিকে থাকে না। এটা একদম সঠিক কথা। যখন আপনি একা একা আগে সামনের দিকে এগিয়ে যাবেন, সেই সফলতাটা আপনাকে বেশি দিন আপনি টিকিয়ে রাখতে পারবেন না সেই সফলতাটাকে। এজন্য অবশ্য সবাইকে নিয়ে ভালো থাকবেন, একা ভালো থাকার কখনোই চেষ্টা করবেন না। মনে করবেন না যে আমি একা ভালো থাকি, কারণ আপনার সাথে জড়িত থাকা মানুষগুলো যারা আপনার জন্য শুভকামনা জানিয়েছে, ভালোবাসা জানিয়েছে, তাদেরকে প্রত্যেককে নিয়ে ভালো থাকবেন। তাহলে দেখবেন মনের ভিতরে যেটা আত্মতৃপ্তি পাবেন সেটা কিন্তু একা থাকার মাঝে, একা ভালো থাকার মাঝে খুঁজে পাবেন না। অনু লিখেছেন, ও ওয়াও, এত ভালো কেমনে লেখেন তাওহিদ ভাই? জি তাওহিদ ভাইয়া, এত ভালো কেমনে লেখেন, প্লিজ ওকে একটু জানিয়ে দেবেন। আরমান আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
সবুজ ভাইয়া লিখেছেন পিপল আর অফ পিপল, এর মিনিংটা হচ্ছে মানুষ মানুষের হয়। অবশ্যই আপনি আমার নাম ধরে ডাকবেন, আমি আপনার বয়সে অনেক ছোট, নাম ধরে ডাকলে খুশি হব ইনশাআল্লাহ। সবুজ ভাই অনেক অনেক খুশি হলাম যে আপনি পারমিশন দিয়েছেন নাম ধরে ডাকার। আর আপনার হ্যাঁ ওই অর্থটা খুবই ভালো যে মানুষ মানুষের জন্য। অবশ্যই অবশ্যই সেই বিষয়টা কিন্তু অবশ্যই ভাইয়া মাথায় রাখবেন যে মানুষ মানুষের জন্য। সেটা কোনো মানুষের মানুষ আমরা ভেদাভেদ করব না, সেটা হোক না ছেলে বা হোক না মেয়ে, হোক না অন্য ধর্মের বা এমন কোনো মানুষ যাকে আমরা অনেকেই অপছন্দ করে, কিন্তু কখনোই সেটা উচিত নয়। প্রত্যেকটা মানুষই মানুষ। আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ বলেন, বিধাতা বলেন, যাই বলেন না কেন, নিজের হাতে যাদেরকে সৃষ্টি করেছেন তারা কখনো খারাপ হতে পারে না। হয়তো সময় আর পরিস্থিতি তাদেরকে বদলে দেয়, কিন্তু প্রত্যেকেই ভালো মনের মানুষ। ইনশাল্লাহ সেটা চেষ্টা করব আমরা। আর মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবো। শুধুমাত্র মানুষ হয়ে, কোনো মুসলিম হিসেবে বা বৌদ্ধ হিসেবে, খ্রিস্টান হিসেবে, হিন্দু হিসেবে এভাবে নয়, শুধুমাত্র মানুষ হিসেবে মানুষের পাশে থাকবো। তাহলে দেখবেন খুব ভালো লাগবে, নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। পরশনাথ কুমার লিখেছেন হাই হ্যালো ভাইয়া, কি অবস্থা আপনার, কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানিয়ে দেবেন। রাইসা, মানুষের জীবন থাকে ওই আকাশে, তোমার সাথে থাকবো আমি, কতটা কি তুমি আজ আছো কাল নেই, তোমার এত হাসি কিসের, তুমি সেই দোয়াই করো, আল্লাহ আমাকে যেন হায়াত দান করে। ইনশাআল্লাহ রাইসা, তোমার জন্য অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, আল্লাহ তোমার সমস্ত মনের আশা পূর্ণ করুক, আর হচ্ছে তোমার নেক হায়াত দান করুক আল্লাহ। খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ রাইসা তোমাকে। অনু লিখেছে তাওহিদ ভাই, ঠিক বলেছেন। জি, তাওহিদ ভাইয়া অলওয়েজ ঠিকই বলে। তাওহিদ ভাইয়া খুবই জ্ঞানী একজন পার্সন। সবুজ ভাই লিখেছেন যত দূরেই হোক বন্ধুত্ব।